আসসালামু আলাইকুম guys, this is Zaman, Zaman family ব্লগের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের যশোর এয়ারপোর্টের পাশে একটা পার্ক আছে, এই পার্কে। এটা খুবই সুন্দর একটা জায়গা, বাচ্চাদের খেলাধুলার জন্য নিরাপদ এবং মনোমুগ্ধকর পরিবেশ। এখানে অনেকগুলো বিমান রাখা আছে যেগুলো আর এখন ব্যবহৃত হয় না, দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেগুলো যুদ্ধের সময় ব্যবহার হয়েছে এবং ট্রেনিংয়ের সময় বিভিন্ন সময় ব্যবহার হয়েছে। তো গাইজ, আমরা চলে আসলাম বিএএফ মিউজিয়াম যশোরে। এটা যশোর এয়ারপোর্টের একদম পাশেই। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা করে। তো আমার দুইটা টিকিট কাটা লেগেছে এবং টিকিটগুলো নিয়ে আমি এখন ভেতরে ঢুকে পড়লাম।
চড়বি? হ্যাঁ, ওরা নেই।
না
ওইখানে আছে, ওইখানে চড়বে। আবার ওইখানে চড়বে, ওইখানে আছে। ছোটবেলায় তো একবার চড়েছিলাম, এখন একবার চড়ি। হ্যাঁ, আরেকবার চড়ি।
একবার চড়বা?
হ্যাঁ,
একা একা যেতে পারবা?
হ্যাঁ পারবো। না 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 না, আমি নেমে যেতেও পারবো। আমি
নেমে যেতে পারবা? গাইজ, আমি আপনাদেরকে এখান থেকে একটু চারপাশের ভিউটা দেখানোর চেষ্টা করলাম যতটা আমার ক্যামেরায় আসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোকেশন, বেড়ানোর জন্য আসলে পারফেক্ট। হ্যাঁ, দুই পা দুই পাশে দিয়ে বসো। হ্যাঁ, ও এবার শাহিদ হচ্ছে ফাইটারের মধ্যে চলে গেল। শাহিদ, তুমি কি ফাইটার চালাতে জানো? জানো সত্যি?
এটা ব্যালেন্সটা ঘোলাই না?
হ্যাঁ, এভাবে চলে না, ডানে বামে যায়। আপনারা এখানে এখন দেখতে পাচ্ছেন একটা রাডার, যেটাকে ব্যবহার করা হতো কিন্তু এখন আর ব্যবহৃত হয় না। এটা প্রদর্শনীর জন্য এখানে রেখে দেওয়া হয়েছে।
সাহেব বেড়ে গেলি কেন? সবাই শক্ত করে ধরে রাখবা, ঠিক আছে? গাইজ এখন দুই ভাই বনাম এক ভাই, ব্যালেন্স করানোর জন্য ওদের দুইজনকে এক পাশে দিয়েছি, মাহির এবং শাহির এক পাশে আর মিশকাত এক পাশে। এই তোমরা কেমন এনজয় করতেছো বলো? অনেক ভালো। কেমন এনজয় করতেছো বলো তো? অনেক এনজয় করতেছো, সাবাস। এই জায়গাটা তোমাদের পছন্দ হয়েছে? কত পছন্দ হয়েছে?
অনেক পছন্দ।
অনেক পছন্দ হয়েছে। আবার আসতে চাও?
হ্যাঁ, আবার আবার টাকা নিয়ে আসবে যেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে ওরা আমাকে বলছে যে গাইজ মাহি সাহেব আমাকে বলতেছে যে টাকা নিয়ে আসবে অনেক করে, যাতে সবগুলো রাইডে চড়া যায়। এখানে অনেকগুলো রাইড আছে। এই যে এখানে দেখেন একটা, এখানে আছে একটা হচ্ছে কি আপনার নাগরদোলা। এখানে আরো কয়েকটা বিমান আছে যেগুলো প্রদর্শনীর জন্য রাখা আছে। এগুলো সব পুরাতন বিমান, এখন অকেজো অবস্থায় এখানে প্রদর্শনীর জন্য রেখে দিয়েছে রং টং করে। তা আসলে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে খুব নিরিবিলি এবং শান্ত পরিবেশ, আর হচ্ছে কি আপনার খুব নিরাপদও, যেহেতু বিমান বাহিনীর তত্ত্বাবধানে এই জায়গাটা পরিচালিত হয়। তো এই জায়গাটা আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে। এটা যশোর এয়ারপোর্টের পাশেই, একদম যশোর এয়ারপোর্টের পাশে।
এত পাতলা, আমরা তো ছাদে বলে উঠতে যাবো না। হ্যাঁ, গাছে উঠতে গেলে আমরা আমাদের যাচ্ছি। ওরে বাবা, অনেক দূরত্ব শব্দ, গাছে উঠতে পারি। গাছের আমি তো গাছ উড়াই দেবো। আর এখন আমাদের ওপরে উঠানো লাগবে না, আমরা নিজেই।
কেমন লাগে? মাথা ঘুরে গেল। বলে জোরে বলো। ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেনে আপনারা চাইলে উঠতে পারবেন। সবগুলোতে 50 টাকা করে টিকিট জন প্রতি, 5 বছরের উপরে বাচ্চাদের জন্য।
খুলে দিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন কম কম ছিল,
ওরে আমার তো বমি এসে গেল, বমি।
তখন ছোট ছিলাম তখন কম ছিল, এখন বড় হয়েছে।
মাথা গাইজ, মাথা ঘুরে যাচ্ছে, বমি বমি লাগছে,
হাই নমস্কার, নমস্কার।
বমি লেগে যাচ্ছে,
কি হলো? এই শাহিন, শাহিন, কিছু কথা বলা যায় না কেন?
আর সম্ভব না গাইজ, বমি লেগে যাচ্ছে।
কিছু বলো তো। হ্যাঁ
আল্লাহ বাঁচাইছে। 50 টাকায় বেশি ঘুরাই দিয়েছে, 50 টাকা অনেক বেশি ঘুরাই দিয়েছে গাইজ। মাথা পর্যন্ত ঘুরে গেছে, পেটের ভিতরে সব ঘুরে গেছে, বমি এসে গেছিল প্রায়। তো যাক, ফাইনালি নামতে পারছি, ভালো লাগছে। মোটরসাইকেলে উঠবে আমার ছেলেরা, একটা গেমিং জোন এটা, মোটর রাইড। তো এই রাইডে ওঠার জন্য আমি টিকিট নিয়ে আসলাম তিনটা, তিনজন অপেক্ষায় আছে। হ্যাঁ টিকিট নিয়ে আসছি, এবার তোমাদের পালা। হ্যাঁ আচ্ছা। তো গাইজ সূর্যটা অস্ত যাওয়ার পথে, তো আমরা এখন বাড়ির পথে আমরা ফিরে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো?
ভালো।
খুব ভালো লাগছে। তো চলো আজকের মতো বাসায় চলে যাই আমরা।
হ্যাঁ। আরে
তো গাইজ, আমরা এখন বাসার পথে রওনা দিলাম। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।